বন্ধুরা, তোমরাও কি চাও এই রকম রিভার্স ভিডিও তৈরি করে ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউবে আপলোড করতে? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য, ঠিক আছে? বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাবো ইনশট অ্যাপস দিয়ে এই রকম রিভার্স ভিডিও তোমরা কিভাবে তৈরি করবে, ঠিক আছে? তাহলে চলো আর দেরি নয়, ভিডিও শুরু করে দিচ্ছি। তবে ভিডিও শুরু করার আগে তোমাদেরকে যেটা বলবো, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, ঠিক আছে? তাহলে চলো আর দেরি নয়, ভিডিও শুরু করে দিচ্ছি। সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। প্রথমেই চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে, তারপরে আমি ইনশট অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। ইনশট অ্যাপসটা ওপেন করে নিলাম। ইনশট অ্যাপসটা ওপেন করে নেওয়ার পর আমি এই ভিডিও অপশানে ক্লিক করছি। এখানে এই ভিডিও অপশানে ক্লিক করলাম। তারপরে এখানে দেখো নিউ অপশানে ক্লিক করতে হবে। আমি নিউ অপশানে ক্লিক করলাম। তারপরে আমার দেখো মোবাইলের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। তাই এখান থেকে আমি একটা ভিডিও সিলেক্ট করে তোমাদেরকে দেখাচ্ছি। এই ভিডিওটা সিলেক্ট করলাম, তারপর এখানে রাইট অপশানে ক্লিক করলাম। তারপর আমি এখানে রেশিওটা ঠিক করে নিলাম, ঠিক আছে? এইবার তোমরা কি করবে, একটা ভিডিও শ্যুট করে নেবে আগে। এই ভিডিওটা আমার শ্যুট করা আছে, দেখো এই ভিডিওটা আমার শ্যুট করা আছে। তা কিছুটা আমি নিয়ে নিচ্ছি, নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি রিভার্স ভিডিও তোমরা কিভাবে করবে। আমি এই পর্যন্ত নিলাম, নিয়ে এখানে স্প্লিট অপশানে গিয়ে আমি এটাকে কেটে দিলাম, ঠিক আছে? এইটুকু ভিডিওটা নিলাম, ঠিক আছে? দেখো এইটুকু ভিডিওটা নিলাম। এইবার এই ভিডিওটার ওপরে টাচ করলাম। টাচ করার পর এইখানে দেখো একটা অপশান পেয়ে যাবে শেষের দিকে রিভার্স বলে, ঠিক আছে? এখানে দেখো একটা রিভার্স বলে অপশান পেয়ে যাবে, এই অপশানটাতে ক্লিক করবে। আমি এই রিভার্স অপশানটাতে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর এখানে দেখো নাম্বার দেখাচ্ছে, এক থেকে একশো পর্যন্ত নাম্বার দেখাবে। এক থেকে একশো যখন হয়ে যাবে তখন দেখবে ভিডিওটা অটোমেটিক রিভার্স হয়ে গেছে, ঠিক আছে? দেখো একটু ওয়েট করতে হবে। এখানে দেখো প্রায় একশোর কাছাকাছি চলে এসেছে। দেখো ভিডিওটা একশো হয়ে গেছে, ঠিক আছে? এইবার দেখো ভিডিওটা আমি প্লে করছি। তোমরা নর্মাল ভিডিওটা দেখেছো, এইবার এই ভিডিওটাই প্লে করছি, দেখো কেমন রিভার্স হয়ে গেছে। দেখতে পাচ্ছ ভিডিওটা রিভার্স ভিডিও হয়ে গেল। এইবার তোমরা যদি চাও এই ভিডিওটাকে আবার নর্মাল করবে, তাহলে ভিডিওটা টাচ করে আবার এখানে দেখো রিভার্স অপশানটাতে ক্লিক করলেই ভিডিওটা দেখো আগের মতো হয়ে যাবে। আমি ভিডিওটা প্লে করছি, দেখো সামনের দিকেই হাঁটছে, ঠিক আছে? এইবার তোমরা আরও একটা জিনিস করতে পারবে, এখান থেকে ভিডিওটা টাচ করে এই ভিডিওটাতে ডুপ্লিকেট করে নেবে। এখানে দেখো একটা ডুপ্লিকেট অপশান আছে। এই ভিডিওটা ধরো আমি ডুপ্লিকেট করে নিলাম। প্রথমের এই ভিডিওটা একটা পার্ট, তারপরে দেখো এই এই ভিডিওটারই আর একটা পার্ট। তা দ্বিতীয় পার্টটা আমি রিভার্স করব, তাহলে আমি এই রিভার্স অপশানে আবার ক্লিক করছি।
রিভার্স অপশানে ক্লিক করলাম, অটোমেটিক রিভার্স হয়ে গেছে। এবার আমি ভিডিওটা প্লে করছি, দেখো প্রথম যে ভিডিওটা সেই ভিডিওটা দেখো নর্মাল হাঁটছে, ঠিক আছে। এরপরেই দেখো দ্বিতীয় ভিডিওটা যে আসছে দেখো রিভার্স হয়ে গেছে, দেখো আবার ব্যাকে আসছে, ঠিক আছে। তা এইভাবে তোমরা রিভার্স ভিডিও এডিটিং করতে পারবে। তাই এখানে মাঝখানে দেখো এই অংশটা তোমরা যদি চাও ট্রানজেকশন দিতে পারো, এখানে টাচ করতে হবে। এখানে টাচ করলাম, করে দেখো এখানে অনেক ট্রানজেকশন আছে। তা আমি একটা যে কোনো একটা, তা আমি এখান থেকে এই ট্রানজেকশনটা দিয়ে দেখছি কেমন লাগে, বা এইটা দিয়ে দেখতে পারি। তো এখানে অনেক রকম ট্রানজেকশন আছে, তোমরা দিয়ে দেখবে, ঠিক আছে, কোনটা ঠিক লাগছে ভালো। তাই এখানে অনেক রকম ট্রানজেকশন আছে, তোমরা দিয়ে দেখবে কোনটা ভালো লাগছে। আমি এখন আপাতত এইটা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আমি এখানে রাইট অপশানে ক্লিক করে দিচ্ছি, দেওয়ার পর ভিডিওটা আবার প্রথম থেকে প্লে করছি। দেখো ভিডিওটা নর্মাল ভিডিওটা সামনের দিকেই হেঁটে যাচ্ছে, তারপরে দেখো ট্রানজেকশনটা আসবে, তারপরে ভিডিওটা আবার ব্যাকে আসবে। দেখো এখানে রিভার্স হয়ে গেল, ঠিক আছে। তা তোমরা এইভাবে ইনশট অ্যাপস দিয়ে যে কোনো ভিডিও এইভাবে রিভার্স করতে প্রথমে তোমাদেরকে ভিডিও শ্যুট করে নিতে হবে। তোমরা প্রথমে একটা ভিডিও শ্যুট করে নেবে, তারপরে সেই ভিডিওটাকে রিভার্স করবে, ঠিক আছে। তাই এই ভিডিওতে তোমরা এখানে মিউজিক অ্যাড করতে পারবে। আমি ধরো এখান থেকে একটা মিউজিক অ্যাড করে দিচ্ছি, মিউজিক অপশানে চলে যাচ্ছি, মিউজিক অপশানে মাই মিউজিকে চলে যাচ্ছি। এইখানে ধরো অনেক মিউজিক আছে, এইখানে আমি কপিরাইট ফ্রি মিউজিক কোথায় আছে দেখে নিচ্ছি, কারণ কপিরাইট ফ্রি মিউজিক না হলে ভিডিওতে কপিরাইট চলে আসবে, ঠিক আছে। তা আমি এই মিউজিকটা সিলেক্ট করে নিলাম। এবার এই মিউজিকটার ভলিউমটা কমিয়ে দিতে হবে, আমি এখানে কমিয়ে দিলাম, এখানে এই দশে রাখলাম, ঠিক আছে। এইবার আমি ভিডিওটা প্লে করছি, দেখো ভিডিওতে মিউজিক থাকলে খুব সুন্দর লাগবে। তোমরা এইভাবে রিভার্স ভিডিও তৈরি করে আবার ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে দিতে পারবে, ঠিক আছে। তা তোমাদেরকে দেখিয়ে দিলাম তোমরা কিভাবে রিভার্স ভিডিও তৈরি করবে। তা আরও একটা ভিডিও আমি তোমাদেরকে এখানে নিয়ে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওটা, ঠিক আছে। ধরো আমি এখানে ভিডিওর ওপর টাচ করলাম, টাচ করার পর আমি আবার প্লাস আইকনে চলে যাচ্ছি, ভিডিও অপশানে চলে যাচ্ছি। আমার এখানে মোবাইলে গ্যালারিতে শো করছে, আমি ধরো এই ভিডিওটা নিয়ে নিলাম, নিয়ে এখানে রাইট অপশানে ক্লিক করে দিচ্ছি। এই ভিডিওটা দেখো, এই ভিডিওটা দেখো নর্মাল ভিডিও। এই ভিডিওটা তোমরা যদি রিভার্স করতে চাও কিভাবে করবে আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমি স্প্লিট অপশানে চলে যাচ্ছি, এখানে এই প্রথম অংশটা একটু কেটে দিলাম, তারপরে ভিডিওটা আমি প্লে করছি। দেখো ভিডিওটা শেষের অংশটা একটু কেটে দেবো, এইখান পর্যন্ত নেবো ভিডিওটা, তারপরে স্প্লিট অপশানে গিয়ে আমি ডিলিট করে দিলাম। এইটুকু ভিডিওটা আমি নিচ্ছি, ঠিক আছে। ভিডিওটা যে সাউন্ড ছিল সাউন্ডটা আমি মিউট করে দিচ্ছি, এখানে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করা আছে। ভিডিওটা আমি এবার প্লে করছি, দেখো এটা হচ্ছে নর্মাল ভিডিও হলো। এইবার এই ভিডিওটাকে আমি রিভার্স করছি। দেখো ওই একই সিস্টেমে আমি এই ভিডিওটার উপর টাচ করলাম। টাচ করার পর এখানে দেখো শেষের দিকে রিভার্স অপশানটাতে ক্লিক করলাম। দেখো এখানে এক থেকে একশো পর্যন্ত দেখাবে। এখানে দেখো এক দুই তিন চার পাঁচ করে একশো পর্যন্ত হবে, ঠিক আছে। একশো পর্যন্ত হওয়ার পর ভিডিওটা রিভার্স হয়ে যাবে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু ওয়েট করতে হবে এখানে। দেখো একটু ওয়েট করো, এক্ষুনি হয়ে যাবে, একটু সময় লাগছে। হুম হুম ঠিক আছে। দেখো এবার ভিডিওটা একশো শতাংশ হয়ে গেল। এইবার আমি ভিডিওটা প্লে করছি, দেখো কেমন লাগে। দেখো ভিডিওটা ছিল ওপর থেকে নিচের দিকে লাফ দেয়া, ভিডিওটা ছিল ওপর থেকে নিচে লাফ দিচ্ছে, কিন্তু রিভার্স করার পর ভিডিওটা দেখো কেমন হয়েছে। দেখো, তা এই ভিডিওটাকেও তোমরা ডুপ্লিকেট করতে পারবে। আমি ধরো এখানে ডুপ্লিকেট করে নিলাম, নেওয়ার পর প্রথম যে ভিডিওটা সেটাকে নর্মাল করে দিচ্ছি আমি। প্রথম ভিডিওটা দেখো এইরকম নর্মাল, ওপর থেকে নিচের দিকে লাফ দিচ্ছে। তারপরেরটাই দেখো রিভার্স করা আছে ওই ভিডিওটাই, এই দেখো আবার উপর দিকে চলে গেল, ঠিক আছে। তা এইখানে একটা ট্রানজ্যাকশান দিলে ভালো লাগবে। আমি এখানে একটা ট্রানজ্যাকশান দিয়ে দিচ্ছি, ওই ট্রানজ্যাকশানটাই দিয়ে দিলাম। দেওয়ার পর দেখো ভিডিওটা, দেওয়ার পর ভিডিওটা প্লে করছি, দেখো ওপর থেকে নিচের দিকে লাফ দিচ্ছে। দেওয়ার পর দেখো আবার উপর দিকে চলে গেল, ঠিক আছে। এখানে বহু রকমের ট্রানজ্যাকশান আছে, তোমরা ট্রানজ্যাকশানগুলো বিভিন্ন রকমের ব্যবহার করতে পারবে। এখানে অনেক রকমের ট্রানজ্যাকশান আছে, ঠিক আছে। এখানে অনেক রকম ট্রানজ্যাকশান আছে, তোমরা দিয়ে দেখবে কোনটা ভালো লাগে। আমি ধরো এটা দিয়ে এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার দেখো ভিডিওটা আমি আরেকবার প্লে করছি, দেখো এইবার এই ভিডিওটা তুমি স্পিড করতে পারবে, স্লো করতে পারবে। এখানে দেখো অপশান আছে, এখানে এই যেখানে স্পিড অপশানে গিয়ে তোমরা প্রথম যে অংশটা আছে সেটাকে স্পিড করতে পারো। ধরো আমি এখানে স্পিড করে দিলাম, এই যে শেষের দিকটা আর প্রথম দিকটা একটু স্পিড করে দিলাম। দেওয়ার পর ভিডিওটা আমি প্লে করছি, দেখো দেখো স্পিড করে দিলাম, আবার দেখো, ঠিক আছে। তাই এইভাবে তোমরা যে কোনো ভিডিও রিভার্স করার আগে ভিডিওটা শ্যুট করে নেবে, ঠিক আছে। কিভাবে তোমরা ভিডিওটা করতে চাও ভিডিওটা শ্যুট করে নিয়ে তারপরে রিভার্স করবে। দেখো আমি আবার ভিডিওটা প্রথম থেকে প্লে করছি, দুটো ভিডিও দেখো। এই ভিডিওটা দেখো সামনের দিকে হেঁটে যাচ্ছে, আবার এই ভিডিওটা দেখো আবার ব্যাকে চলে আসছে। দেখো এইভাবে তোমরা ইনশট অ্যাপস দিয়ে যে কোনো ভিডিও রিভার্স করতে পারবে। প্রথমে ভিডিওটা শ্যুট করে নেবে, নেয়ার পর তোমরা ভিডিওটা এখান থেকে রিভার্স করতে পারবে, ঠিক আছে।
তারপর ভিডিওটা কমপ্লিট হয়ে যাওয়ার পর ওপর দিকে দেখো এখানে এক্সপোর্ট, এই এক্সপোর্ট অপশানে ক্লিক করতে হবে। আমি এই এক্সপোর্ট অপশানে ক্লিক করলাম। এক্সপোর্ট অপশানে ক্লিক করার পর তারপরে আবারও এক্সপোর্ট দেখাচ্ছে, এই এক্সপোর্ট অপশানে আমি ক্লিক করে দিলাম। এক্সপোর্ট অপশানে ক্লিক করার পর এখানে দেখো, এখানে দেখো এক দুই করে নাম্বার দেখাবে, দেখতে পাচ্ছ এখানে। এটা হান্ড্রেড পারসেন্ট হলেই ভিডিওটা গ্যালারিতে সেভ হয়ে যাবে, ঠিক আছে? তোমরা একটু ওয়েট করো, আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওটা সেভ করে, ঠিক আছে? বন্ধুরা দেখো ভিডিওটা নাইনটি পার্সেন্ট হয়ে গিয়ে হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেল, ঠিক আছে? এইবার এখান থেকে আমি ব্যাক করে সরাসরি গ্যালারিতে চলে যাচ্ছি, ভিডিওটা সেভ হলো কিনা তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? দেখো ভিডিওটা এখানে সেভ হয়ে গেছে। আমি ভিডিওটা প্লে করছি, তোমরা দেখো, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতে পেরেছো। বন্ধুরা তাহলে তোমরা বুঝতে পারলে ইনশট অ্যাপস দিয়ে কিভাবে তোমরা রিভার্স ভিডিও তৈরি করবে, আশা করছি বুঝতে পেরেছো। আর যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে এই ভিডিওতে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবে। তোমরা ভিডিওতে লাইক কমেন্ট করলে কি হয়, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করে আনতে আমার আগ্রহ বাড়ে। তাই বলছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে। তাহলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো। টাটা।